তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ হাজিনগরে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা বিগত দিনেও যেটি দেখেছি, হালিশহর বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে কিন্তু এই একটি উদ্যোগ নেওয়া হয়েছিল এবং তার পরবর্তীতে আজ এই হাজিনগরে এই উদ্যোগটি নেওয়া হয়েছে হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের পক্ষ থেকে। আর সেই চিত্রই দেখছি এবং আসুন শুনে নেওয়া যাক। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি হালিশহর পৌরসভার দুই কাউন্সিলর মমতা সাহু এবং বাসুদেব বাবুকে। মমতা দেবী, এই যে আজকের রক্তদান শিবির এবং নতুন বছরে যে উন্নয়নমূলক কাজকর্ম আপনাদের হালিশহর পৌরসভার, এই নিয়ে কি বলবেন মানুষকে?
আমি মানুষকে সবার আগে সবাইকে ধন্যবাদ দেব, নতুন বছরের ধন্যবাদ সবাইকে। আর এই যে কাজটা আছে, এই সামাজিক কাজ, রক্তদান একটা খুব মহান কাজ। এটা মানে দশটা বা মন্দির বানাবার থেকে যা পুণ্য হয়, সেটা একজনের রক্ত দিয়ে যান বাঁচাবার সে পুণ্যটা সব থেকে বড়। আর এইটা আমাদের দিদি মমতা ব্যানার্জির উদ্যোগ থেকে আমরা এই কাজটা করছি। আমাদের বীজপুরের বিধায়ক শিবদ অধিকারী মহাশয়, আমাদের চেয়ারম্যান কমল অধিকারী মহাশয়, আমাদের হালিশহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ মহাশয়, এনাদের উদ্দেশ্যে আমরা এই কাজটা করতে চলেছি। আর সমাজের কাজ আমরা যতদিন থাকবো করব। আর খুব ভালো কাজ এটা, রক্ত দেওয়া একটা নতুন জীবনকে বাঁচানো। কত মায়ের কোল বেঁচে যাচ্ছে, কত দিদিদের সিঁদুর বেঁচে যাচ্ছে, কত বাচ্চাদের বাবা মা বাবা বেঁচে যাচ্ছে, এইসব কত পুণ্যের কাজ দিদি, এটা আমরা বলে মানে বোঝাতে পারবো না। কিন্তু যারা দিচ্ছে তারাও ভগবান ওদেরকেও ধন্য রাখুক, আশীর্বাদ দিই আমরা। কিন্তু এইরকমই কাজটা আমরা করি সবসময়। আমরা দিদির সৈনিক হয়ে সবসময় দিদির সাথে থেকে, দিদির পাশে থেকে আমাদের সুভদ্রাকে নিয়ে, আমাদের দুই চেয়ারম্যানকে নিয়ে আমরা এই সমাজের কাজটা করি। এটাই আমার মনের কামনা। এটাই যতদিন বাঁচবো আমি সমাজের সঙ্গে থাকবো, সমাজের কাজ করব, এটাই বলে আমি ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বাসুবাবু। আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের দলে যুবদের যোগদান করার একটা ঝোঁক বাড়ছে, আজকেও দেখলাম, বিগত দিনেও দেখেছি, কি বলবেন এই নিয়ে?
দেখুন, এবছর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি সুব্রত বক্সী মহাশয় এবছর আমাদেরকে গাইডলাইন দিয়েছে যে পয়লা জানুয়ারি আমাদের যে তৃণমূল কংগ্রেসের জন্মদিন, আমাদের আঠাশ বছরে পদার্পণ করেছে। আমাদের দল নির্দেশ দিয়েছে যে সারা পশ্চিমবঙ্গে সাথে সাথে আমাদের হালিশহর পৌরসভা হালিশহর পৌরসভা এবং হালিশহর যে টাউন সভাপতি আছে তাদেরকে নির্দেশ দিয়েছেন যে এবার আপনার পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্মদিনটা জাঁকজমকভাবে পালন করতে হবে। সেই হিসাবে আমরা মোটামুটি আমাদের হালিশহরে এক মানে পয়লা জানুয়ারি হালিশহর কেক পার্কে আমরা পয়লা জানুয়ারি ওখানে ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ এবং সঙ্গীত, নাচ দিয়ে আমরা জাঁকজমকভাবে ওটা করেছি। কিন্তু এই হাজিনগরটা একটু ওখানকার থেকে একটু দূরে পড়ে, তাই এই অঞ্চলের মানুষের জন্য আমার হালি শহরের প্রেসিডেন্ট এবং পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ এবং আমাদের সবার বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়, কমল অধিকারী মহাশয়ের নির্দেশে হাজিনগরে আমরা তিন তারিখে এই প্রোগ্রামটা করছি। এবং হালিশহর মানুষের, এই হাজিনগর মানুষের মধ্যে যে একটা উন্মাদনা এই ব্লাড ডোনেশন ক্যাম্প নিয়ে, এটা সত্যি কথা বলতে চোখে পড়ার মতন। আমাদের এক আমাদের কেক পার্কেও এই এখন মনে হয় একটা দশ পনেরো বাজে, এই সময় এত রক্ত দেওয়া হয়নি। এখানে এখন পঁচাত্তর জনের ওপরে রক্ত দেওয়া হয়ে গেছে। মানে একটা আমি খুবই খুশি, সন্তুষ্ট যে এরকমভাবে হাজিনগরের ছেলেরা, ইয়ং যুবকেরা এবং শুধু হালি শহরে হাজিনগরের যুব মেয়েরা মেয়েরাও আছে এর মধ্যে। আমি দেখলাম কয়েকজন মহিলা এসে এখানে ব্লাড দিলেন। এটা কিন্তু একটা মানে বাড়তি পাওনা যে তারা এই রক্তটা দিয়েছেন। আমাদের নেত্রীর যে যেটা বলেছেন, আমাদের সুবোধ অধিকারী যেটা বলেছেন, পার্থ ভৌমিক মহাশয় নির্দেশে আমরা যে এত বড় একটা অনুষ্ঠান হালি শহরের তরফ থেকে করতে পারলাম, আগামী দিনেও আমরা মানুষের জন্য এইভাবে কাজ করে যাব। যে আমার নেত্রী প্রথম দিন আমার মনে আছে আজও যে দু হাজার এগারো সালের নির্বাচনে জেতার পরে আমার নেত্রী বলেছিল যে একটা মানুষ যেন বিনা রক্তে মারা না যায়। সেই কথাটাকে সামনে রেখেই কিন্তু আমরা এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বস্ত্র বিতরণ থেকে শুরু করে মানুষের প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা আমরা মানুষের পাশে থাকতে চাই এবং আমরা তৃণমূল কংগ্রেস যারা কর্মী আছি তারা প্রত্যেকেই মানুষের পাশে আছি এবং থাকব।
আপনারা দেখলেন হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মহতি উদ্যোগ গ্রহণ করা রয়ে করা হয়েছে এবং উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট নেতৃত্বরা। হালিশহর থেকে আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটি গ্র্যান্ড পার্টি, আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler, এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট, এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশানটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশানটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।